লোকসভা নির্বাচন মিটতে না মিটতেই রাজ্যে ফের ভোটের দামামা। এবার বিধানসভা উপনির্বাচনের তোড়জোড়। আগামী 10ই জুলাই রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। সেদিন ভোটাভুটি হবে মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদায়। যদিও নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর এবং বাঁকুড়ার তালড্যাংরা, মাদারিহাটে কবে হবে বিধানসভা উপনির্বাচন তা এখনও কমিশনের তরফে জানানো হয়নি। তৃতীয়বার প্রধানমন্ত্রী পদে শপথ নরেন্দ্র মোদীর। নরেন্দ্র মোদীকে শপথ বাক্য পাঠ করালেন রাষ্ট্রপতি। মোদী মন্ত্রিসভায় রাজনাথ সিং, অমিত শাহ, নীতিন গডকরি, জেপি নাড্ডা, শপথ নিলেন শিবরাজ সিং চৌহান। 30 জন পূর্ণমন্ত্রী, 36 জন প্রতিমন্ত্রী, 5 জন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী। বাংলা থেকে মোদী মন্ত্রিসভায় দুজন নতুন সদস্য রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, ফের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর।
मैं नरेंद्र दामोदर दास मोदी ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
I,
I, Sukanta Majumdar, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established.
I.
I, Sri Shantanu Thakur, do swear in the name of God that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established.
রবিবার সন্ধেবেলা কাশ্মীরের শিবকিশোরী মন্দির থেকে তীর্থযাত্রী বোঝাই বাস কাটরার দিকে যাচ্ছিল। বাসটি রেয়াসিতে পৌঁছানোর পরেই আশেপাশের জঙ্গলে লুকিয়ে থাকা জঙ্গিরা বেরিয়ে আসে, গুলি চালাতে শুরু করে বাস লক্ষ্য করে। লাগাতার গুলিবৃষ্টির মধ্যে বাসটি খাদে পড়ে যায়। ইতিমধ্যেই 10 জন তীর্থযাত্রীর মৃত্যু হয়েছে, চিকিৎসাধীন আরও 33 জন। পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনটির অন্যতম প্রধান শাখা the resistance front এই হামলার দায় স্বীকার করেছে। ভারত পাকিস্তান লড়াই মানেই অন্য আবেগ, অনেক ইতিহাস, অনেক গল্প জড়িয়ে রয়েছে। বিশ্বকাপেও তো দেখা গিয়েছে কত রুদ্ধশ্বাস লড়াই, সেখানে চিরকাল আধিপত্য ছিল ভারতের। এমনকি টি-20 বিশ্বকাপেও এতদিন এগিয়েছিল টিম ইন্ডিয়া। ব্যাটিং ব্যর্থতা সত্ত্বেও শেষ পর্যন্ত ম্যাচ জিতে নিল ভারত। কিন্তু বুমরার দুরন্ত বোলিং আর মোক্ষম সময় ভারতীয় বোলারদের জ্বলে ওঠা তা ছিল নজর কাড়ার মতো।
উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকে। গত 31শে মে থেকে একই জায়গায় অবস্থান করছে মৌসুমি অক্ষরেখা। সপ্তাহের শেষে উত্তরবঙ্গ থেকে দক্ষিণে মৌসুমি বায়ু আসার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আপাতত জেলায় জেলায় চরম গরম ও অস্বস্তি বজায় থাকবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার থেকে বদলাতে পারে আবহাওয়া, হতে পারে ঝড় বৃষ্টি, যার ফলে জামাইষষ্ঠীর আনন্দ মাটি করতে পারে বৃষ্টি।